বন দপ্তরে কে ফোন করেছিলেন?
আমাদেরই।
আপনি? আপনার নাম?
রঘুনাথ গোস্বামী।
রঘুনাথ গোস্বামী। এটা আপনার দাসপুর থানা?
হ্যাঁ, দাসপুর থানা।
যার নাম কি?
বসন্তপুর।
বসন্ত বসন্তপুর, দাসপুর।
বসন্তপুর। হুম।
এই মাটি সরাতে সরাতে দেখতে পেয়েছেন সাপটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওর ভেতরেই ঢুকেছে।
এর ভিতরে আছে? বাবু আরে একটু ভিডিও করে দে, জলটা সরো। আয় একটু ভিডিও করে দে।
দাও,
ও বাবুই ধরুন না, ধরুন আপনি ধরুন।
ঠিক আছে।
এই তো এই তো ক্যামেরাম্যান।
ও
এই ফাটলটা ঢুকছে।
এরাই দেখেছে মাটি কাটতে কাটতে।
মাটি সরে দেন।
তোর ছবি উঠে যাও একটু দে। আমার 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 ছবিটা একটু দেখি ক্যামেরা।
ভালো করে তিনটে কথা বল।
কোথায় বলে দেবো?
ছাগলটা কোথায় গো কাকা? ছাগলটা কোথায়?
আমার ছবিটা দেখে।
আর তুই কর না, তুই হ্যাঁ করছিস, তার কাছ থেকে লাস্টে শেয়ার করে নিবি।
জলটা সাইডে দিয়ে রাখ, এই যে ওই সাইডে দিয়ে রাখ।
নমস্কার, লাইভ প্রীতম গোস্বামী, আপনারা দেখতে পাচ্ছেন।
কাজ নেই খেলে।
সাবাল সাবাল মারো তো, সাবাল মারো।
এই ঝোড়াটা সরাতো এখান থেকে। আরে ঝোড়াটা সরা,
তখন পুশ করে রেখে দে, পরে করি। আর মানুষগুলোকে একটু ঘুরে তুলে নে। মারো মারো সাবাল মারো। ওই
লাইক দিয়ে দেবো কিন্তু চ্যানেলে আমার ছবি তুললি।
কোদাল কোদাল লাগান না,
আমার ছবিটা দে, আমার ছবিটা।
কোদাল লাগান না, কোদাল লাগান, কোদাল লাগান, কোদাল লাগান।
নমস্কার, লাইভে আমি প্রীতম গোস্বামী, আপনারা দেখছেন উদ্ধার কার্য চলছে, দেখতে থাকুন আমাদের সাথে, উদ্ধার কার্য চলছে, লাইভে দেখতে পাচ্ছেন।
ভিডিও চালু করেছেন?
হ্যাঁ চালু আছে।
পা খোঁড়া হয়ে যাবে।
ওরে সাপ।
ধরে নিয়ে ও আর ছাড়ার আর ছাড়ার না।
দূর থেকেই করো না, তুমি দু হাতে করে ধরো। আপনি ওইভাবে ভিডিও হবে না।
হুম?
এধারে আসুন, এধারে আসুন।
ওরে বাপরে, গঁ গঁ করছে এবারে।
এধার থেকে আসুন। এই ছোট সাপ বলছিলাম।
দেখেছো?
হ্যাঁ,
দেখা कैसा যন্ত্র।
শালা বেশ ভা- বড় রে।
ওটা ই ছেড়ে দিয়েছে,
খোলা ছেড়েছে, খোলা ছাড়ছিল সামান্য দিনই।
খোলা ছেড়েছে ওর।
সাপটা বহুদিন আছে আপনাদের এখানে, আজকের সাপ নয়,
বহুদিনে,
বহু পুরনো সাপ।
এতক্ষণ ফোঁ এতক্ষণ ফোঁ করেছে।
আর এই সব চেয়ে থাকবি খুব সাবধানে।
ওরা যন্ত্র দেখেছিস?
ও শালা কামড়ায়।
হ্যাঁ,
ও কি বড় ফোনা।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, পশ্চিমমেদিনীপুর। আমাদের বন দপ্তর ফোন করে এটি বাড়ির মাটি সরাতে যে দেখতে পাই লেবাররা যে এটা বিষধর সাপ দেখতে পাই। বন দপ্তর ফোন করে আমি Jahangir মণ্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে আসছি। সাপটি খুবই প্রা- প্রাপ্তবয়স্ক এবং খুবই বিষধর। এটা কর্তা আছে,
কি করেছে আওয়াজ নাই, এখন আওয়াজ করছে।
এটা কর্তা
গিন্নি গিন্নি আছে যেখানে। এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো বলা হয়, যেটা আমরা সোজা বাংলায় খরিস বলে থাকি। এটা নিরোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে বাঁধবেন না,
এই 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 জাতীয় তো গণেশ আমরা মেরেছি।
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুইনের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল।
আপনারা দেখতে পাচ্ছেন
কি মানুষের প্রাণদান হয়। ঘোড়াকে কামড়া না করিও সিরামটাকে নিয়ে অ্যান্টিভেনম বিএস তৈরি হয়। আপনারা হসপিটালে গেলে যে সাপে কামড়ালে বিষ দিয়ে এটা দেয়, দশটা সিরাম দেয়, এই সাপের বিষ থেকেই দেয়। ক্যান্সারের কেমো তৈরি হয়, সাপ প্রাকৃতিক ভারসাম্য।
ওইটা তো আমরা জানতে পারতে তবে।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভে আমি প্রীতম গোস্বামী।
কিনে নেবেন দু কিলো ডাস্ট, ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো। বাড়িতে কখনো কার্বন দেবেন না। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দিবেন, কুড়িটা জলে গুলে বাড়ি চারধারে দিবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়। আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে শহীদ হয়ে যাবে। সাপ সবসময় জিম পড়ায়। কেন বদমাইশি করছি তোর মারবো না। প্লাস্টিকের জাল লাগবে, প্লাস্টিকের একটা জাল লাগবে।
আপনারা দেখতে পাচ্ছেন লাইভে আমি প্রীতম গোস্বামী।
সাপটির বয়স হয়ে গেছে ম্যাক্সিমাম পনেরো ষোলো
এই তাড়াতাড়ি তোমরা মাটি সরাও,
বছর।
হ্যাঁ, এরা জোড়া জোড়াই থাকে।
তাহলে সেই আগেরটা বুঝলি, আমি বলছি আগেরটা যেটা ওইখানে বেড়াইছিল
তোমরা দু তিনজন কলা তিনটা কোদাল লেগে পড়ো।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না আর নিজের লাইফটা বরবাদ করবেন না।
বাড়ি যা, সরে যা। ওরা একটু ধার ছিল
ওইটা এমনি সোজা গেলে ধ্যান না সাপ।
ওই যে এই তিনটা
আরে চায়ের যে চায়ের জার, চায়ের জার
তাও সব মানুষগুলো ঘুরিয়ে ফেল, সব দিক মাটিগুলো কাজ করে বা এ বাড়িটা বিল্ডিং বিল্ডিংটা বাদিকটা বাদিকটা সব তো পিছন দিকটা এদিকে ঘোরাও।
এই বিট্টু, এই কি বলে দেখ,
হুম,
গর্জন দেখেছো? ও আমার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলবো।
দিদি এখন থাকে বললে আছে
বড় হবে
আবার এসে কে আনতে যাবে?
তুলুন না,
উপরটা একটু ধার
ওই ধরবে নি, ওই ধরবে নি,
এটা হবে না, গোল বড় লাগবে।
গোল বোতল চাই বড়।
চায়ের জার, চায়ের জার। ওই ধরে
আপনারা দেখতে পাচ্ছেন লাইভ আমি প্রীতম গোস্বামী। এই মুহূর্তে
বলে কখন থেকে আমাকে জোড়া ঝুল দিচ্ছ।
পিছনে একটা তুলুন, সামনে করে ঝুম করে তুলবে।
হ্যাঁ, তোলা জড়ি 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 বেড়ে উঠবে।
বন্ধু বন্ধু বার করে লে, হাত দিয়ে করে বার করেছ? হ্যাঁ,
কার্যকারী হয়ে গেছে আমাদের, কার্যকরী হয়ে গেল। হ্যাঁ, হাতে করে ধরে।
বসন্তপুর, সামনে আছে কলরা, পশ্চিমমেদিনীপুর।
হ্যাঁ,
এটি বিষধর সাপ, এই বাড়ির মাটি ভেঙে সরাতে যে দেখতে পাই খুবই বিষধর সাপ, এটা ইন্ডিয়ান কোকরো।
ঘাটাল মহকুমার দাসপুর ওয়ান ব্লক। আয়ুষ, ওই আয়ুষ
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। দাদা এই সাপটাকে চলে আসবেন পশ্চিম দিকটা। ভিডিওটা বন্ধ করেছেন তো? না বন্ধ করে দিচ্ছে? ভিডিও চলছে তো?
হ্যাঁ, একবার দারুণ।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল। এ সাপে নিউরোটক্সিন বিষ থাকে, আর চন্দ্রবড়া থাকে হিমোটক্সিন। চন্দ্রবড়া কামড়ালে ভুলেও বাঁধবেন না, সেই জায়গাটি পচন ধরে যাবে, হাতটাকে ব্লক করে দিবে। এটা হচ্ছে নিউরোটক্সিন, মেমোরিটা হ্যাং করবে, ঘুম ঘুম ভাবে আসবে। এই জন্য সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝাগুনের কাছে যাবেন না। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই প্রাপ্ত, খুবই বিষাক্ত। প্লাস্টিক একটা দেন,
ও কাকু,
খুলে দেন, খুলে দেন।
হ্যাঁ
হ্যাঁ, তুমি ভিডিও বন্ধ করো নি।
না চলছে। এদিকটা ঘুরাবে একটু, আমাদের ছবিগুলো তুলবে সবার।
ঢাকনাটা দে। না, ঢাকনাটা লাস্টে দেবো।
আমার মনে আমার মনে
হবে, তোলা যাবে।
এটা কম বড় নয়।
বলছে যে আরেকটা আছে না, এরকম একটা মারা
ভালোই মোটা,
দারুণ ছবি উঠছে, মাটিগুলো শুধু ছবি উঠছে।
ওই জন্য রেগে যাচ্ছে, আমার ইটা মেরে দিচ্ছে না।
মেরে দিলে আর সঙ্গীটাকে
ওই জন্য সঙ্গী নাই তো এক লাগলাই ঘুরতেছে রেগে রেগে।
মা সরে যাও।
কেমন লাগছে?
ঢাকনাটা
আমি কটা ঝাড়া আনবো তুই দুটো ঝাড়া আনতে গেছি।
একটু আগে সহজে ঢুকবে।
আর একটু
বাবু
এই যে বন দত্ত দাও না এটা।
পেঁয়াজ মাছ শক্ত করে দিয়েছে কি মানে
কাউকে যদি এটা জড়িয়ে ধরে,
সে ব্যাগগুলোতেই ভালো হয়।
বস্তা থাকলে ভালো হতো।
একটা ধরে যায় সেই এক জেড একেবারে এক জেড মাল, সে কিছু করার ছিল না। হ্যাঁ, বলছে এক জেড একবারে। হ্যাঁ,
খোঁচা হয়ে আছে কীরকম,
বদমাশি
সহজে ঢুকবে।
কি ভিডিও করছিস রে?
এই তো পুরোটা লিয়া যাবে, তাই জন্য সাপটাকে রাখছি আর কি।
মাঝে মাঝে তারও না
হচ্ছে যখন বেরিয়েছিল যেন কত ছোট।
রাস্তা নাই তখনই
এটা কালা কালা হলে মনে হয় একটু বেশি টিকটিক করে।
বয়স হয়েছে বলে,
কাকু, এই বিষটা যদি কেউ খেয়ে নেয়, রক্তে যদি না মিশে কিছু হবে না, হজম হয়ে যাবে, কারণ এটা তো প্রোটিন।
বয়স হয়েছে বলে নয়,
হ্যাঁ গো, যে পারবেন। হুম হুম, মানে সেরকম লিমিটে আর কি, যে একবারে ঢক ঢক করে অসুবিধা। এটা আর একটু বড় হলে হতো মনে হচ্ছে।
জিবাটা ছোট হয়ে গেছে, লাঠি লেগেছেন ছোট,
এটা লাঠি দাও।
টিপে টিপে দিলে হবে।
ওই যে ওই যে ওই বাঁশটা দিয়ে।
নমস্কার, লাইভে আমি প্রীতম গোস্বামী, আপনারা দেখতে পাচ্ছেন সাপের উদ্ধার কার্য চলছে।
সাইজ চেহারা না, জিবাটা ছোট হয়ে গেছে। আস্তে আস্তে টিপো টিপো, ওই বাসটা টিপো টিপো, আস্তে আস্তে
হ্যাঁ, সাহসী মা, সাহসী লোক।
ঘুরি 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 ঘুরি, বাসটা ঘোরা, বাসটা বাসটা ঘোরা, বাসটা ঘোরাও না, এটা ঘোরাও মানে এটা ঘুরি দে, বাসটা ঘুরি দেন, বাসটা তুলুন।
কিছু হবে না,
হ্যাঁ যাবে,
আর পক্ষে জিভাটা একটু কেটে যাওয়ার ফলে
দাঁড়ান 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 দাঁড়ান, ওটা অ্যাডভার্ট করবেন।
দাঁড়ান, এটা।
অনেক তোমাকে দপ্তর দেওয়া হবে।
ছাড়ছি, হ্যাঁ, সব টাকাটা দিয়ে দিলাম। দাদা টাকাটা দেন,
ও বেড়া দেওয়া মুড়া হয়ে গেছে।
এরা বন্দি।
একটা ধূপ দিবেন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বানবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনের কাছে যাবেন না। বাবু, আপনার নামটা কি বললেন? আপনি বন দপ্তর ফোন করেছিলেন। একটু এখানে আসুন, এদিকে আসুন।
হুম, আমার নাম রঘুনাথ গোস্বামী,
রবীন্দ্রনাথ গোস্বামী, অ্যাড্রেসটা বলুন।
আর এটা গ্রাম বসন্তপুর আর পোস্ট চেঁচা গোবিন্দনগর।
হুম, গোবিন্দনগর।
গোবিন্দনগর।
এটা এটা ধূপ বন্ধ করেন। তোমার নাম কি?
নমস্কার, আমি প্রীতম গোস্বামী,
হুম
হ্যাঁ,
গ্রামের নাম বসন্তপুর, ঘাটাল মহকুমার অন্তর্গত দাসপুর ওয়ান ব্লকের পোস্ট চেঁচুয়া গোবিন্দনগর।
হুম হুম
আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সাপটির সাপটি আমি দুপুর দুটো নাগাদ দেখেছি।
সাপটি আপনি কখন দেখেছিলেন? ভাত খেয়েছেন?
হ্যাঁ, ভাত খাওয়া হয়ে গেছে।
মাংস দিয়ে না মাছ দিয়ে?
হ্যাঁ, না না, আজকে নিরামিষ প্রসাদ খেয়েছি। আমাদের এখানে মন্দির রয়েছে তো।
পড়াশোনা হচ্ছে?
হ্যাঁ, ওই চলছে, দশম শ্রেণী, এবছর মাধ্যমিক দেবে।
কোন ক্লাস? বাবু, আপনার নাম?
আমার নাম বজেন্দ্র গোস্বামী।
এই মাটিগুলি কাটা হচ্ছিল, তাই তো?
হ্যাঁ
ও কাকু, তোমার ফোনে একটা ছবি তুলে দাও না, তোমার একটা দামি ক্যামেরা এটা তুলে দাও।
হ্যাঁ, ও ধরে আছে।